নমস্কার, অ্যাস্ট্রো আনফোল্ডস চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ইন্ট্রো ভিডিও দেখে বুঝতেই পেরেছেন যে আমাদের আলোচ্য বিষয় প্রধানত কিন্তু অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজির মূলত তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব আমাদের চ্যানেলে। সেটি হচ্ছে, প্রথম হচ্ছে অ্যাস্ট্রোলজি, তারপর হচ্ছে নিউমেরোলজি এবং বাস্তু। প্রতিটা বিষয় কিন্তু আমরা খুব গভীরে জানব। তো হতে পারে যে আমার ভিডিও খুবই লং, হয়তো আপনাদের মনে হতে পারে একটু লং হয়ে যাচ্ছে প্রতিটা ভিডিও, কিন্তু অ্যাস্ট্রোলজি বিষয়টাকে যদি আমরা একটু গভীরে না জানি তাহলে কিন্তু আমাদেরই ক্ষতি। তার কারণ অ্যাস্ট্রোলজি কিন্তু আমরা কেউ তৈরি করিনি, এটা আমাদের যারা পূর্ব আগে যারা ঋষিমুনিরা ছিলেন তারাই কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে মানুষের জীবনযাত্রা সম্পর্কে, মানুষের ক্যারেক্টারিস্টিক্স, মানসিক চরিত্র এবং তাদের যে বিভিন্ন শারীরিক যে তাদের গঠন, বিভিন্ন তাদের শারীরিক যে তাদের বিষয়গুলো, মানসিক শারীরিক বিষয়গুলো, এগুলো কিন্তু তারা খুব ভালো সুন্দর করে আমাদের কিন্তু ডেসক্রাইব করে দিয়ে গেছেন। তো সেই বিষয়ে যদি আমরা যদি জেনে থাকি তাহলে কিন্তু জীবন পথে চলাটা আমাদের অনেক সহজ হয়ে যায়। তো আমরা এখন শুরু করব রাশি সিরিজ। রাশি সিরিজের পরে আমাদের চালু হবে নক্ষত্র সিরিজ, তারপর ধীরে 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 নিউমেরোলজি, বাস্তু, প্রতিটা বিষয় কিন্তু আমরা খুব গভীরে ডিপ জ্ঞান কিন্তু আমরা অ্যাকোয়ার করব। আজকে আমাদের রাশি সিরিজ আজ থেকে শুরু হচ্ছে। আপনাদের আবারও সকলকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন। আমি যদি এবং এগুলো করলে আমার খুব মোটিভেশান লাভ হয়, এই সেই মোটিভেশান থেকে কিন্তু আমি আরও ভালো সুন্দর সুন্দর তথ্য আপনাদের সামনে কিন্তু পেশ করতে পারবো। তো যাই হোক, আজকে আমাদের সাবজেক্টটা আমরা শুরু করছি। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে প্রথম ভিডিও মেষ রাশি। তো মেষ রাশি সম্পর্কে আমরা যখন আলোচনা করব, মেষ রাশির কিন্তু একটা, যেটা আমরা এখন সবাই জানি, অল্প বিস্তর ইউটিউব ঘেঁটে বলুন বা বিভিন্ন বই বা বিভিন্ন ভ্লগ সম্পর্কে জেনে, মেষ রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। তো মঙ্গল সম্পর্কে আমরা এখন আলোচনা করব না, কারণ মঙ্গল সম্পর্কে আলোচনা করতে গেলে কিন্তু আমাদের আলোচনাটা আরও বিস্তারিত হয়ে যাবে। আমরা যখন গ্রহ সিরিজ চালু করব তখন এই মঙ্গল গ্রহকে আরও আমরা সুন্দরভাবে জানবো, আরও আমরা ভালো করে আরও গভীরে জানবো। আজকে আমাদের আলোচ্য বিষয় মেষ রাশি, এবং মেষ রাশির ক্যারেক্টারিস্টিক তো কিছু আমরা পাবোই, কিন্তু সেগুলো কেন, এইটা কিন্তু আমাদের জানতে হবে। কেউ কিছু একটা বলে দিল, কেউ কিছু একটা জানিয়ে দিল, সেটাকে আমরা মেনে নিলাম, এমন কিন্তু নয়। আমার রাশিতে কিন্তু আমার যে রাশিরই হোক না কেন, আমার সেই রাশি সম্পর্কে কিন্তু আমাদের ডিটেল যদি না জানি তাহলে কিন্তু আমরা তার মূল বিষয়টাকে বুঝতে পারবো না। তো এরপরে মেষ থাকবে, বৃষ থাকবে, মিথুন থাকবে, কর্কট থাকবে, সিংহ থাকবে। বারোটি রাশি সম্পর্কে কিন্তু আমরা প্রতিটা রাশি সম্পর্কে ডিটেলে জানবো। যদি ডিটেলে জানতে পারি তাহলে কিন্তু আমরা নিজেদের ক্যারেক্টারিস্টিক সম্পর্কে একটু অ্যাওয়ার হতে পারবো, একটু জানতে পারবো। তো যাই হোক, আমরা মেষ রাশির ক্যারেক্টারিস্টিকটাকে শুরু করছি। তো এই রাশির জাতকের মধ্যে বা জাতিকাদের মধ্যে একটা হঠকারী একটা বিষয় কিন্তু দেখা যায়, প্রচণ্ড স্বাধীনতা প্রীতি এদের মধ্যে কাজ করে। কিন্তু আমরা যদি মঙ্গলের দিকে একবার ফিরে তাকাই গ্রহ, তো মঙ্গল যখন কারো কথা আমরা পড়বো তখন কিন্তু এগুলো জানতে পারবো। একটু বলে দিই, মেষ রাশি যেমন আছে তেমনি আরেকটি রাশি আছে বৃশ্চিক বা স্করপিও। এই দুটো রাশিরই অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তো দুটো অধিপতি গ্রহ মঙ্গল ঠিকই, কিন্তু মঙ্গলের পছন্দের রাশি কিন্তু মেষ রাশি। তো that's why কী হয়ে যাচ্ছে, মঙ্গলের মূল ত্রিকোণ রাশি হয়ে যাচ্ছে মেষ। তো মেষ রাশি যখন মঙ্গলের মূল ত্রিকোণ রাশি হচ্ছে, তো মঙ্গলের গুণাগুণ কিন্তু মেষ রাশির মধ্যে সর্বাধিক পরিমাণে আমরা পাবো। তো মেষ রাশির ক্যারেক্টারিস্টিকের সম্পর্কে আরও যদি আমরা একটু গভীরে প্রবেশ করে দেখতে পারবো, এরা কারোর পরামর্শ মানতে খুব একটা পছন্দ করেন না, মানে নিজের মতো থাকবো, নিজের মতো ডিসিশান নিয়ে চলবো, এই ধরনের প্রবৃত্তি কিন্তু এদের মধ্যে দেখা যায়। বা কারোর পরামর্শের বিরুদ্ধে চলা, এইটা কিন্তু দেখা যায়। সেটা হতে পারে বন্ধু বান্ধব, হতে পারে মা বাবা, আত্মীয় স্বজন, যে কারোর সাথেই এই কিন্তু এই জিনিসটা হতে পারে। এবং যেহেতু মঙ্গল রাগ, তেজ, জেদ, উত্তেজনা, তো হঠাৎ করে মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, খুব বেশি রিয়াক্টিভ বা রিয়াক্টিভ উনি সিচুয়েশান তৈরি করে ফেলছেন, এই ধরনের জিনিস কিন্তু মেষ রাশির লোকেদের মধ্যে কিন্তু দেখা যায়। একটা রাগ, তেজ, উত্তেজনা সবসময় কিন্তু এদের মধ্যে একটা কাজ করে যায়। কিন্তু যেমন এরা রেগে যায় রেগে যায় তেমনি তাড়াতাড়ি শান্ত করাও, দ্রুত শান্ত করাও কিন্তু এদের খুব সহজ। খুব তাড়াতাড়ি রেগে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যাচ্ছে। এই পয়েন্টগুলোকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, কারণ পরবর্তীকালে যখন আমরা এই আলোচনাটা সম্প্রসারণ আরও করব, এটা কেন হচ্ছে, তখন কিন্তু আমরা আরও বুঝতে পারবো। তো আরও দু একটা কথা আমি মেষ রাশির মেন ক্যারেক্টারিস্টিক্সটাকে আমি বলবো, কারণ ক্যারেক্টারিস্টিক যদি আমরা বেশি জেনে ফেলি তাহলে কিন্তু সেটা এই মুহূর্তে হবে না, তার কারণ হচ্ছে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। এবং সর্বোপরি যেটা কথা সেটা হচ্ছে যে আমরা রাশির চরিত্র কিন্তু এখন যে কোনো জায়গা থেকে পেয়ে যেতে পারি। বিভিন্ন ইউটিউব আছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, বিভিন্ন তাদের ভ্লগ আছে, বিভিন্ন বই আছে, এই সমস্ত জায়গা থেকে রাশির ক্যারেক্টারিস্টিক্সটাকে জানা কিন্তু কোনো ব্যাপারই না আজকালকার দিনে। তো আমরা এটাকে একটু ডিটেলে জানবো মেষ রাশি কেন এরকম, এই প্রশ্নটাই হচ্ছে আজকে আমাদের মূল তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। তো আরও দু একটা কথা বলে নিই মেষ রাশি সম্পর্কে, তারপর আমরা আরও বিস্তারিত জানবো। তো এদের একটা বিষয় হচ্ছে যে খুব বেশি ভালোবাসার বন্ধন ভালোবাসে না, ভালোবাসার বন্ধন ভালোবাসে না, এটা কেমন কথা? মানে কেউ ধরুন খুব ভালোবাসছে, তো তার মধ্যে সেই জিনিসটা একটা বদ্ধ সিচুয়েশান তার মধ্যে তৈরি করবে, কারণ সে স্বাধীন চেতা। একজন স্বাধীন চেতা মানুষকে যদি আপনি নানা রকম কথাবার্তা বলে নানা রকম তার মধ্যে তাকে কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, সে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে সেটা হবে না। মেষ রাশির ক্ষেত্রে এটা পসিবল না, সে সেটা মানতে পারবে না।
তো ছোট বড় যে কোনো ব্যাপারে তিনি সব ব্যাপারে একটু কর্তৃত্ব ফলানোর মতো তার একটা প্রবণতা থাকে। যেহেতু মঙ্গল যে রাশি, মঙ্গলের যে রাশি, মঙ্গল রাশির মধ্যে ডমিনেটিং একটা ব্যাপার কিন্তু দেখা যায় সবসময়। তো মেষ রাশির মানুষ কিন্তু একটু ডমিনেট করার চেষ্টা করতে পারে। এগুলো যে ক্যারেক্টারিস্টিকগুলো আপনারা শুনছেন সে ক্যারেক্টারিস্টিকগুলো কিন্তু সব সবার ক্ষেত্রে নাই মিলতে পারে। এর জন্য জন্মছক দেখা কিন্তু খুব জরুরি। এমনও হতে পারে যে আপনার মেষ রাশি কিন্তু আপনি এরকম নন, কিন্তু এগুলো জেনারেল ক্যারেক্টারিস্টিক, এগুলো কম বেশি কিন্তু মেষ রাশির মানুষের মধ্যে থাকবেই থাকবে। কেন এগুলো হয় সেগুলো আমরা পরবর্তীকালে জানব। তো এবার আমরা যদি মেষ রাশির একটু ডিটেলে প্রবেশ করছি, আমরা আর এই রাশির ক্যারেক্টারিস্টিক নিয়ে কথা বলছি না। তো মেষ রাশি বলে নয়, যে কোনো রাশিরই কিন্তু প্রধান যে জিনিস সেটা হচ্ছে কিন্তু একটা তার সাইন। যে কোনো রাশির সাইন বা চিহ্নকে যদি আমরা একটু ভালো করে জানতে পারি তাহলে কিন্তু সেই বিষয়ে আমাদের একটা খুব সুন্দর ভালো ধারণা, একটা সুন্দর এবং অতি একটা ক্লিন একটা ধারণা কিন্তু আমাদের তৈরি হয়ে যেতে পারে। যেমন ধরুন এখন মেষ রাশির যে চিহ্ন সেটা হচ্ছে একটা র্যাম বা ভেড়া, সে কিন্তু পাহাড়ের ওপরে ওঠার চেষ্টা করছে। তো এই র্যাম বা ভেড়া এখানে কী বোঝানোর চেষ্টা করছে? এই পাহাড়টা হচ্ছে আমাদের জীবনযুদ্ধ এবং রামটা, এই র্যাম বা এই ভেড়াটা হচ্ছে আমরা। তো এই যখন আমাদের একটা পাহাড়ে উঠতে হয় তখন কিন্তু মানুষকে অনেক কষ্ট সহ্য করতে হয়। তো এই রাশির মানুষ কিন্তু কষ্ট সহ্য করতে খুব ভালো পারে, এরা বোঝে কষ্টকে কী করে সঙ্গে করে নিয়ে জীবনযুদ্ধে এগিয়ে যেতে হয়। তো একটা পাহাড়ে ওঠা কিন্তু সহজ বিষয় নয়, তার জন্য কিন্তু যথেষ্ট এনার্জি লাগে এবং সেই এনার্জিটা এদের মধ্যে কিন্তু থাকে। কিন্তু আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই সাইনের মধ্যে একটা সমস্যা যেটা রয়েছে, সে কিন্তু পিছন ঘুরে তাকাচ্ছে না। অর্থাৎ যেটা আমরা রাশির ক্যারেক্টারিস্টিক আলোচনা করার সময় একটুখানি হিন্টস পেয়েছিলাম যে এদের মধ্যে যে বিষয়টা সেটা হচ্ছে এরা একটু যেহেতু স্বাধীন চেতা করছে, পিছন ফিরে তাকানো বা নিজের আত্মসমালোচনা করা এদের কাছে কিন্তু হয়ে ওঠে না। এরা নিজের আত্মসমালোচনা করা কিন্তু এরা একদম পছন্দ করে না বা সেটা তারা মেনে নিতে পারে না। দেখা যাচ্ছে কেউ কারো ব্যাকগ্রাউন্ডে কথা বলছে, তার কিন্তু সে সেই জায়গায় কিন্তু সে একটা রিয়্যাক্ট করে ফেলতে পারে। তো এই যে যে কোনো রাশির সাইনের মাধ্যমে কিন্তু আমরা এই ছোটো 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 ক্যারেক্টারিস্টিক্সগুলো কিন্তু আমরা জানতে পারি। তো এইবার যেটা আমরা পরবর্তী আলোচনা, এবার আমরা চলে যাব সাইনের পরে আমরা চলে যাব হচ্ছে এবার এদের তিনটে বৈশিষ্ট্য আছে। মেষ রাশির তিনটে বৈশিষ্ট্যের উপরে কিন্তু এরা মূলত এদের মানসিক চরিত্র তৈরি হয়। প্রথম হচ্ছে অ্যাক্টিভনেস, সেকেন্ড হচ্ছে অ্যাম্বিশন এবং তৃতীয় হচ্ছে ইমোশন। এই তিনটে বিষয় কিন্তু মেষ রাশির জীবনে থাকবেই থাকবে, অন্যান্য বৈশিষ্ট্য মিলুক বা না মিলুক।
এই তিনটে বিষয়ের উপরেই কিন্তু মেষ রাশির যে ক্যারেক্টারিস্টিক, মানসিক চরিত্র কিন্তু নির্ভর করছে। তাহলে কীরকম অ্যাক্টিভনেস? অ্যাক্টিভনেস হচ্ছে যে যে কোনো বিষয়ে কিন্তু এরা প্রচণ্ড বেশি পরিশ্রম করার মানসিকতাটা রেখে দেয়, এরকম একটা একটা অ্যাক্টিভনেস কিন্তু দেখা যায়। কারণ কারণ মঙ্গল যে আমাদের গ্রহ, যে এর অধিপতি, সে কিন্তু একটা প্রচণ্ড অ্যাক্টিভ, সে কিন্তু প্রচণ্ড বেশি সব কিছুকে দ্রুত করে ফেলার একটা প্রচেষ্টা কিন্তু সে করে। এর এনার্জি কিন্তু বিরাট, এর ফোর্স কিন্তু বিরাট। সেই জায়গা থেকে এই রাশির মধ্যে কিন্তু একটা সুন্দর অ্যাক্টিভনেস তৈরি হয়ে যেতে পারে। এই অ্যাক্টিভনেস এমনই হয়ে যায়, ধরুন কেউ অসুস্থ হয়ে পড়েছে, দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ, কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকবে না। কেন থাকবে না? তার কি শরীরে রোগ থাকবে না? না, বিষয়টা এমন নয়, রোগ তার অবশ্যই থাকবে, কিন্তু একটু সামান্য সুস্থ হওয়ার পর থেকেই সে কিন্তু চেষ্টা করবে যে সাধারণভাবে যেমন মানুষ থাকে সেরকম থাকার, মানে সাধারণ খাওয়া দাওয়া করা, সাধারণভাবে চলাফেরা করার মধ্যে তার প্রবণতা তৈরি হয়ে যেতে পারে। এদের মধ্যে এতটা অ্যাক্টিভনেস এইভাবে কাজ করে। তো পরবর্তী যে জিনিসটা আছে এদের মধ্যে সেটা হচ্ছে অ্যাম্বিশন। অ্যাম্বিশন মানে কোনো কিছুকে পাওয়ার লক্ষ্য। মেষ রাশি মানেই অ্যাম্বিশন, মেষ রাশি মানেই অ্যাম্বিশন। মেষ রাশি কোনো কিছুকে পাওয়ার জন্য তার চাহিদা এবং তার জন্য পরিশ্রম, তার জন্য অ্যাক্টিভনেস। অ্যাম্বিশনকে পাওয়ার জন্য কিন্তু মেষ রাশির মানুষেরা নিজের জীবনের লক্ষ্যকে পাওয়ার জন্য কিন্তু মেষ রাশির মানুষেরা সব সময় তৎপর হয়ে থাকে। সব রাশির সব সব মেষ রাশির ক্ষেত্রেই যেটা মিলবে তা নয়, কিন্তু জেনারেলাইজভাবে এটা দেখা যায় যে এটা পাওয়া গিয়েছে। তো এর জন্য জন্মছক আলোচনা করাটা খুব জরুরি। সব মেষ রাশির মানুষেরা কিন্তু এমন হবেন না, এটা কিন্তু জেনারেলাইজ একটা প্রেডিকশন। তো জীবনে অ্যাম্বিশনের পিছনে এরা সারাক্ষণ দৌড়ে যাবে। তো অ্যাম্বিশনকে বা নিজের জীবনের লক্ষ্যকে পাওয়ার জন্যে এরা সব রকম প্রচেষ্টা কিন্তু ডান দিক বাঁ দিক বিভিন্ন দিক থেকে ঘুরিয়ে করার চেষ্টা করবে। এবং যেটা থার্ড প্যারামিটার এদের জীবনে থাকে সেটা হচ্ছে ইমোশন। এরা কিন্তু ইমোশনালভাবে প্রচণ্ড উইক। কেন উইক বললাম? তার কারণ হচ্ছে এরা যদি রেগে যায় খুব রেগে যাবে, এরা যদি কাউকে ভালোবাসে খুব ভালোবাসবে, এবং কারোর প্রতি যদি খুব বেশি মানে যাকে বলে দরদ দেখানো যদি হয়ে যায় বা দুঃখ যদি কারোর জন্য পেয়ে থাকে খুব বেশি দুঃখও পেয়ে যাবে। অর্থাৎ এদের ইমোশনটা কিন্তু খুব হাইপার ইমোশন, মানে যখন ইমোশনটা দেখাচ্ছে সেটা কিন্তু খুব উচ্চ পর্যায়ে চলে যাচ্ছে। যেমন ধরুন এরা যদি কাউকে ভালোবাসে, ধরুন কেউ ভালোবাসছেন, কেউ কাউকে, সেটা মায়ের প্রতি ভালোবাসা হতে পারে, নিজের ফিয়ন্সের প্রতি ভালোবাসা হতে পারে, বা নিজের পিতা পিতার প্রতি ভালোবাসা হতে পারে, বা যা আত্মীয় স্বজন যার প্রতি তার ভালোবাসাটা হোক না কেন, প্রতিজন মানুষের পিছনে তার কিন্তু একটা গভীর ভালোবাসা নিজের মনের মধ্যে কিন্তু কাজ করে। এবার এই ভালোবাসার এক্সপ্রেশনও কখনো কখনো হয়ে যায়, কারণ মঙ্গল যেহেতু একটা এক্সপ্রেসিভ রাশি, মঙ্গল যেহেতু একটা এক্সপ্রেসিভ প্ল্যানেট, তো সে তার সমস্ত গুণ মেষ রাশিকে দিয়ে দিয়েছে। তো that's why কিন্তু এর মধ্যে দিয়ে সেই এক্সপ্রেশন ব্যাপারটা কিন্তু হয়ে যাচ্ছে। তো ইমোশনকে এরা চেপে রাখতে পারছে না, যখন হাসছে খুব, বা যখন হাসছে, যখন আনন্দ পাচ্ছে, একদম সবার সাথে হেসে খেলে তারা থাকছে, এবং যখন দুঃখ পাচ্ছে সবার সাথে কিন্তু সে দুঃখটাকেও সে খুব গভীরভাবে অনুভব করছে নিজের মধ্যে। আমরা অনেক মানুষ আছেন যারা অনেক ওপর ওপর কাজ করি, ওপর ওপরভাবে তাদের ওপর তাদেরকে হাসি, তার ওপর ওপরভাবে তাদের দুঃখে দুঃখে তাদের আমরা মাথা নত করি। কিন্তু মেষ রাশি এমন একটি রাশি, এদের ওপর ওপর বিষয়টা কিন্তু একটু কম হয়, ওপর ওপর বিষয়টা কিন্তু এরা দেখাতে পারেন না, তারা কিন্তু যেটা হয় রিয়েলি দেখিয়ে ফেলেন অনেক সময়তে, যেটা তাদের মনে হচ্ছে তারা ডাইরেক্ট সেটা এক্সপ্রেস করে দেন, কিন্তু সবাই এটা পারে না। এটা মেষ রাশির একটা খুব ভালো গুণই আমি বলবো। কিন্তু এতক্ষণ তো আমরা এসব আলোচনা করলাম, কিন্তু এইটা কেন, এটা মেষ রাশির ক্ষেত্রেই কেন? এইবার কিন্তু আমাদের এখন থেকে শুরু হচ্ছে যে মেষ রাশি কেন এরকম। এইগুলো তো আমি বললাম যে এগুলো জেনারেলাইজ বৈশিষ্ট্য, কিন্তু এটা কেন, এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে, যেটা আমরা পরবর্তী আলোচনায় এবার শুরু করছি। তার আগে বলে দিই, আমাদের যোগাযোগের নম্বর যেটা আমরা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যদি কোনো সমস্যা বোধ করেন, যদি মনে করেন কনসালটেন্সির প্রয়োজন আছে, অবশ্যই ওই নম্বরে যোগাযোগ করে নেবেন। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এই নয় যে এক দু কথায় আপনাকে ছেড়ে দেওয়া হবে, এক দু কথাতেই আপনার সমস্ত কিছু শেষ, আপনাকে কোনো প্রশ্নের উত্তর আপনার দেওয়া হবে না। আপনি মোটামুটি আমাকে কথা কল করার আগে এক ঘন্টা হাতে সময় নিয়ে কল করবেন, নচেত কিন্তু আমার পক্ষে আপনাকে কোনো প্রেডিকশান দেওয়া সম্ভব হবে না। তো যাই হোক, পরবর্তী আলোচনায় আমরা আবার প্রবেশ করছি। পরবর্তী আলোচনায় যখন আমরা দেখতে পাচ্ছি যে মেষ রাশির দুটি বৈশিষ্ট্য, বা মেষ রাশির হচ্ছে বৈশিষ্ট্য নয় এটা ঠিক, মেষ রাশি হচ্ছে এই ক্যাটাগরির মধ্যে পড়ে, একটা হচ্ছে চর, একটা হচ্ছে অগ্নি। তো চর কি অগ্নি কি? চর এবং অগ্নি হচ্ছে একটা রাশির ক্যাটাগরি, একটা রাশির ক্যাটাগরি না, বারোটা রাশির যে ক্যাটাগরি হয় তার মধ্যে চর এবং অগ্নি এই দুটো, এইগুলোর মধ্যে কিন্তু রাশিগুলো ঘোরাফেরা করে। অগ্নি রাশি মূলত তিনটে, এক হচ্ছে আমাদের মেষ, দুই হচ্ছে সিংহ এবং তিন হচ্ছে স্যাজিটেরিয়াস বা ধনু। তো অগ্নি রাশি কি? অগ্নি রাশি কিন্তু আমাদের আগুনকে রিপ্রেজেন্ট করে, আমাদের জীবনের এনার্জিকে রিপ্রেজেন্ট করে। এবং চর কি, এটা এই প্রতিটা ব্যাপারই আমরা একটু বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে কিছু প্রাথমিক কথাই বলে রাখতে চাইছি। চর রাশি যখন আমরা আলোচনা করব, চর রাশির মধ্যে কিন্তু আমরা এই কিছুটা মুভেবল, কিছুটা মানে অস্থিরতা এই চর রাশির মধ্যে কিন্তু আমরা অনুভব করব। তো যাই হোক, আমি এই আলোচনাটাকে একটু ভালো করে করছি। তো অগ্নি রাশির বিষয় যখন আমরা আলোচনা করব, তো অগ্নি মানেই কিন্তু একটা আগুন, অগ্নি মানেই কিন্তু একটা লাইট, অগ্নি মানেই কিন্তু একটা নিজেকে প্রকাশ করা, একটা এনার্জি। তো কেন এবার মেষ রাশি এরকম বোঝা যাচ্ছে আশা করি, কারণ অগ্নি যখনই মানুষের মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু তার মধ্যে একটা এনার্জি এমনিই চলে আসবে, এবং যেহেতু আগুন সবসময় জ্বলতে থাকে তো তার একটা প্রকাশ করা, তার একটা এক্সপ্রেসিভ ব্যাপার তার মধ্যে কিন্তু চলে আসছে। অ্যাজ ওয়েল অ্যাজ তাই নয়, অগ্নি কিন্তু আগুন, সে কিন্তু কোনো কিছুকে ভয় পায় না, অগ্নি কিন্তু সব কিছুকে গ্রাস করে নেয়। তো এই কারণে তার মধ্যে একটা চ্যালেঞ্জিং মেন্টালিটি কিন্তু তার মধ্যে চলে আসছে। শুধু তাই নয়, নতুন নতুন ভাবনা চিন্তা, নতুন নতুন ক্রিয়েটিভিটি এদের অগ্নিরাশির মধ্যে কিন্তু সব সময় কাজ করে যায়। এদের যদি কোনো ট্যালেন্ট থাকে সেটা যেমন খুব সুন্দরভাবে এক্সপ্রেসড হয়, এদের মধ্যে যদি কোনো খারাপ গুণ থাকে সেটাও কিন্তু তত ভালো করেই এক্সপ্রেসড হয়। অর্থাৎ ভালো বা খারাপ দুই ক্ষেত্রেই কিন্তু এরা এক্সপ্রেস এক্সপ্রেস করার জায়গা থেকে বা প্রকাশ করার জায়গা থেকে কিন্তু এরা এক ফোঁটা পিছপা হয় না। শুধু তাই নয়, অগ্নি যখন আমাদের মধ্যে প্রবেশ করে, অগ্নিতত্ত্ব যখন আমাদের মধ্যে প্রবেশ করে তখন কিন্তু সেই ধরনের মানুষগুলো দেখা যায় খুব ডমিনেটিং হয়ে যায়। এবং শুধু ট্রিমেন্ড শুধু তাই নয়, ট্রিমেন্ডাস লজিক্যালও কখনো কখনো হয়ে যায়। এরা প্রচণ্ড লজিক দিয়ে কথা বলতে ভালোবাসে। মঙ্গল, মার্স, মার্স যে প্ল্যানেট এবং তার সাথে তৈরি হচ্ছে অগ্নি, তো মার্স নিজেও অগ্নিতত্ত্বের প্ল্যানেট এবং যে মেষ রাশি সেটাও কিন্তু অগ্নিতত্ত্বের। তো যখন দুটো জিনিস মিক্স করছে তখন কিন্তু তার মধ্যে এই ধরনের ক্যারেক্টারিস্টিক্সগুলো কিন্তু আসবে। অ্যাজ ওয়েল অ্যাজ শর্ট টেম্পারমেন্ট ওদের মধ্যে দেখা যায়। এগুলো কিছু কিছু খারাপ গুণ আমরা অগ্নিরাশির মধ্যে দেখতে পাই। এগুলো যদি কন্ট্রোল করতে পারে অগ্নিরাশিকে কিন্তু থামানো খুব কঠিন, কারণ এরা খুব দ্রুত যেমন ছড়িয়ে পড়তে পারে তেমনি কিন্তু নিজের নতুন নতুন ভাবনা চিন্তার দ্বারা প্রতিটা সময় এরা অগ্নিরাশির মানুষ যদি কোনো কোম্পানির বস হয়ে যান তাহলে কিন্তু সব সময় তার মধ্যে একটা নতুন নতুন ক্রিয়েটিভিটি তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো। সব সময় কিন্তু তাদের মধ্যে একটা লিডারশিপ, সুন্দর লিডারশিপ কিন্তু দেখতে পাবো। তাই এই লিডারশিপ কিন্তু আমরা মেষ রাশির মানুষের মধ্যেও কিন্তু দেখতে পাবো। তাকে যদি একটা সুন্দর লিডারশিপের জায়গা যদি তাকে দিয়ে দেওয়া হয় বা সে যদি জীবনে সেটা অ্যাচিভ করতে পারে, সে কিন্তু সেটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু কিছু খারাপ গুণও থাকে রাশির সাথে সাথে, সেটা আমাদের কন্ট্রোল করার চেষ্টা করতে হয়। তো চঞ্চল অস্তিত্ব থাকে এবং এরা কোনো ডিসিশান কিন্তু কোনো ডিসিশান এরা স্টেবল থাকতে পারে না। যেহেতু অগ্নি একটা আনস্টেবল, অগ্নি সবসময় আনস্টেবল, সবসময় আমরা দেখতে আগুন যখন আমরা জ্বালাই তখন দেখতে পারি অগ্নি কিন্তু সবসময় জ্বলতে থাকছে, অর্থাৎ তার মধ্যে কিন্তু সে কিন্তু স্থির নয়। তো এই স্থিরতার অভাবের জন্যে কিন্তু তার জীবনে একটা ডিসিশানে টিকে থাকা খুব কঠিন হয়ে যায়। তো বারবার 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 একটা পরিবর্তনশীলতা এদের মধ্যে দেখা যায়। তো অগ্নিরাশির এই বৈশিষ্ট্যগুলো কিন্তু মেষ রাশির মধ্যে আমরা অনুভব করব, মেষ রাশির যে মানসিকতা তার মধ্যে অনুভব করব। তো আর একটা বিষয় আমরা শেষ যে আলোচনাটা সেটা আমরা এবার ভিডিওটা শেষের দিকে আমরা চলে যাচ্ছি। শেষ আমাদের একটাই আলোচনা আছে, সেটা হচ্ছে চর রাশি। এবার চর রাশি কি? চর রাশি হচ্ছে এমন একটি রাশি যেটি আমরা যখন এই চর রাশি হচ্ছে মুভেবল রাশি, মানুষ একটু বিচরণ করা, মানে কোনো বিষয়ে একটু ঘুরে বেড়ানো, এরকম একটা ব্যাপার, মানে যাকে সিম্পল সাধারণ ভাষায় বলে চড়ে বেড়ানো। তো চড়ে বেড়ানোর কথাটা মানে কি, এ সবসময় মুভ করছে, সবসময় বিচরণ করছে। তো এই আবারও একটা বিষয়ের মধ্যে কিন্তু আমরা খুঁজে পেলাম মেষ রাশির ক্যারেক্টারিস্টিক্সকে। চর মানে সে কিন্তু স্থির নয়, সে সবসময় বিচরণ করতে, ঘুরে বেড়াতে খুব ভালোবাসে। এবং শুধু তাই নয়, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, কোনো জিনিস খুব তাড়াতাড়ি কমপ্লিট করা, এই জিনিসটা কিন্তু এই মেষ রাশির মধ্যে দেখা যায়। এবং তার সাথে সাথে কিন্তু চর রাশির মধ্যেও একটা প্রবল এনার্জি কিন্তু কাজ করে। তো অস্থির, চঞ্চল, অধৈর্যতা এই এইখান থেকেই কিন্তু মেষ রাশির মধ্যে ধীরে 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 প্রবেশটা করছে। চর রাশি কিন্তু শুধু মেষ রাশি নয়, মেষ আমাদের মূলত রাশির মধ্যে তিনটি রাশিচক্রের মধ্যে তিনটে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে চর, স্থির, দ্বৈত। মেষ রাশি যেমন চর রাশি, বৃষ রাশি যেমন স্থির রাশি, তেমনি কিন্তু জেমিনাই বা যাকে আমরা মিথুন রাশি বলি সে কিন্তু দ্বৈত রাশি। চর রাশির বৈশিষ্ট্য যেমন মুভ করা, স্থির রাশির বৈশিষ্ট্য তেমনি স্থির হয়ে যে কোনো বিষয়কে খুব ভালো করে প্ল্যান ওয়াইজ নিয়ে যাওয়া, তেমনি কিন্তু যে রাশিগুলো দ্বিতত্বের রাশি সেগুলো কিন্তু কখনো কখনো তাদের মধ্যে ডুয়েল মেন্টালিটি দেখা যায়। কিন্তু চর রাশির যে বৈশিষ্ট্য যখন আমরা আলোচনা এখন করছি, আমরা কিন্তু চর রাশির মধ্যে খুঁজে পাচ্ছি যে এর মধ্যে একটা আনস্টেবিলিটি কাজ করছে। তো মেষ রাশির জীবনে একটাই সমস্যা, মেষ রাশির মানুষগুলির জীবনে একটাই সমস্যা, এদের জীবনে কিন্তু স্টেবিলিটিটাকে কিন্তু একটু যদি ধরে রাখা যায় তাহলে কিন্তু এরা জীবনে অনেক বড় জায়গা অ্যাচিভ করে ফেলতে পারে। এবং মেষ রাশি কেন আজকে এইরকম বৈশিষ্ট্য তার মধ্যে দেখা যায়, সে আজকের আলোচনাটা থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম। তো মেষ রাশির সমস্ত ভালো গুণ এবং খারাপ গুণগুলো আমরা আজকে আলোচনা করলাম। যদি মেষ রাশির যে ভালো গুণগুলো আছে সেগুলোকে যদি তারা ব্যবহার করতে পারে তাহলে কিন্তু জীবনে অনেক উঁচুতে তারা উঠে যেতে পারে। এবং যদি খারাপ গুণগুলোকে যদি এরা একটু চেক করে, যদি মনে করেন যে এই গুণগুলোকে আমরা একটু খুব ভালো করে একটু ভালো করে একটু সুন্দর করে আমরা এই যে বিষয়গুলোকে একটু বুঝবো বা এই জিনিসগুলোকে একটু কন্ট্রোল করব, তাহলে কিন্তু জীবনে অনেক বড় জায়গায় চলে যেতে পারে। মেষ রাশির কিন্তু জীবনে বড় জায়গায় যাওয়া আটকানো খুব কঠিন, যদি তারা এই নিজের নেগেটিভিটিগুলোকে তারা কমিয়ে ফেলতে পারে বা যদি কন্ট্রোল করতে পারে। আজকের আলোচনাটি এখানেই থামাতে বাধ্য হচ্ছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। নমস্কার।